কোম্পানির বাছুর আমি চাই না।
তাহলে আমি সব স্যার ভ্যাকসিন ওরা নিয়ে আসে, ওরা নিয়ে আসে, তারপরে বাসা দেয়, ওরা নিয়ে আসে, তারপর পর তখন মালিকরা টাকা দেয়, যখন টাকা দেয় টাকা একদম অ্যামাউন্ট এখানে লিখে রাখে, সে ঠিক রাখে, আর ওরা কোনো বাসা কিছুই দেয় না। আমরা দেখি না স্যার, আমরা তো ওগুলো তো আমরা দেখি না, ওগুলো উনি দেখে। আমরা যখন মাল আইনা দিই মাল না।
এই আপনি আপনি দেখেন
আমার মামা দেখে, আমার মামা ছিল সুস্থ গাড়ি থেকে গিয়েছে।
মামা মামা কোন পর্যন্ত আছে?
এখন উনি ওইখানেই।
উনি বললো যে গাড়ি তুলতে আসতেছে। আপনি আপনি আপনার কি মালিক কি আপনি না এটা?
হ্যাঁ, গাড়ি। আমার হ্যাঁ, মালিক বলতে কি আমার আম্মু আর কি মালিক, আমার মামা দেখাশোনা করে। আমার আব্বু।
তা আপনার এখানে এই যে সরকারি ভ্যাকসিন এনে আপনারা যে ব্যবসা করতেছেন দীর্ঘদিন ধরে, এগুলা তো কি ছাপানোর জিনিস? একজন কাস্টমার চাইলে তো পাবে, তাই না? চাইলে চাইলে পাবে না, একজন কাস্টমার চাইলে পাবে না যে আমাকে এইটা দেন সেটা দেন, পাবে না? তো আপনারা কিভাবে করেন? এটা আইনত নিষিদ্ধ, আপনারা কি জানেন?
আচ্ছা যাই হোক, ওগুলা কি জানার দরকার নেই আমাদের। বিষয়টা হলো যে আপনার এই যে
আপনি তো মাঝে মাঝে বসেন নাকি? এই যে ভ্যাকসিনগুলো যে আসে, ভ্যাকসিন কার কাছ থেকে নেন? আমরা সোর্স ধরতে যাচ্ছি, কার কাছ থেকে নেন? তার নাম্বার দেন।
মহিলা ওনার মেয়ে, মালিক নাকি মারা গেছে।
Trade licence.
ভালো লাগে।
গাজীপুরের শ্রীপুরে আল রাজি পোলট্রি অ্যান্ড ডেইরি ফার্মে মোবাইলকালীন অবস্থায় সরকারি ঔষধ ধরা পড়েছে। উপযুক্ত শাস্তি হবে এই আশা করি। ধন্যবাদ সবাইকে।